আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছি ব্যবসায় কম্পিউটার অর্থাৎ ব্যবস্থাপনা পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। তো তোমাদের ব্যবস্থাপনা পঞ্চম পত্রের এই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষার যে রুটিন সেই রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ব্যবস্থাপনা পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 30শে নভেম্বর 2024 শনিবার, ব্যবস্থাপনা পঞ্চম পত্র। তো এটি হলো ব্যবস্থাপনা পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় 90-95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো তোমরা যারা ব্যবস্থাপনা পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024-25। ব্যবস্থাপনা পঞ্চম পত্র বিষয়টি বিষয়কোড হচ্ছে 132601, ব্যবসা কম্পিউটার। এটি হলো শর্টকাট ফাইনাল সাজেশান। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশান নিতে চাচ্ছ তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশান তোমরা আমার কাছে পেয়ে যাবে। ইসলামিক স্টাডিজ পঞ্চমপত্র, ব্যবস্থাপনা পঞ্চমপত্র, ভূগোল ও পরিবেশ পঞ্চমপত্র, এরপরে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চমপত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চমপত্র ষষ্ঠপত্র, ইতিহাস পঞ্চমপত্র ষষ্ঠপত্র, সমাজবিজ্ঞান পঞ্চমপত্র ষষ্ঠপত্র, সমাজকর্ম পঞ্চমপত্র ষষ্ঠপত্র, এরপরে একতা পঞ্চমপত্র এবং ষষ্ঠপত্রের সাজেশানগুলো তোমরা আমার কাছ থেকে নিতে পারবে। শর্টকাট ফাইনাল সাজেশান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।